Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো 20-22-এর যে সমস্ত প্রার্থীরা এমপ্যানেলড হয়ে বসে আছেন বা লিস্টেড হয়ে বসে আছেন, তারা কিন্তু উৎকণ্ঠায় ভুগছেন যে কোথায় নিয়োগ হবে, কীভাবে নিয়োগ হবে। তো আমরা গতকালই গত ইভেন্টে আমরা যে ভিডিওটা করেছিলাম, সেখানে পরিষ্কার বলেছিলাম যে বাংলা মিডিয়ামের যে প্রার্থীরা রয়েছে, তারা কিন্তু প্রত্যেকে ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং তাদের হবে, অর্থাৎ সেক্ষেত্রে প্রত্যেকটা ডিপিএসসিতে লিস্ট যাবে এবং তার পাশাপাশি সেখান থেকেই কিন্তু ডিপিএসসি দেওয়ালে নোটিশ টানানো থাকবে এবং সেখানেই কিন্তু তারা কাউন্সিলিং করিয়ে নেবে সার্টেন একটা ডেট দিয়ে, এবং সেইটা কিন্তু অতি দ্রুত হবে। এখন 20-22-এর এই যে 1966 জন বাংলা মিডিয়ামে যারা রয়েছেন, তারা প্রত্যেকেই কি নিজের জেলাতে চাকরি পাচ্ছেন? উত্তর হচ্ছে হ্যাঁ, আপাতত খবর এটাই যে তারা প্রত্যেকেই নিজের জেলাতেই চাকরি পাবেন এবং তাদের অ্যাপ্লাইড ডিস্ট্রিক্ট, অর্থাৎ তারা যেটাতে অ্যাপ্লাই করেছিল সেটা কি দেখে এই কথাগুলো আমরা বলছি, একটা সার্টেন ইনফরমেশন আপনাদেরকে দেখাবো। তো চলুন সেখানে নিয়ে যাই। এটা হচ্ছে লাস্ট যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রিপোর্টটা সুপ্রিম কোর্টে জমা দিচ্ছে, সেটারই একটা কপি। তো দেখতে পাচ্ছি vacancy to be unutilised out of 2835 seat. তো জেনারেল এখানে শূন্য, কোনো জেলায় জেনারেল কোনো কেউ মানে শূন্য পদ নেই, সবটাই অ্যাবজর্ব হচ্ছে 9533-তে। এসসিতে 428টি শূন্য পদ, এসটিতে 6টা, ওবিসি এতে কিছুটা 30টা রয়েছে, ওবিসি বিতে নেই, পিএইচ নেই, টোটাল 464টা পোস্ট। সেই হিসাবে কিন্তু আবার বলবো ভ্যাকান্সি আনইউটিলাইজ হিসাবে রয়েছে 2835-এর মধ্যে। তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে জেনারেল সেই অর্থে শূন্য পদ নেই, এটা দিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তৈরি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা তৈরি করেছে, তারা কালেক্ট করেছে, তারা আবার এই যে 1966 জনের জন্য 1966টা সিটি অ্যালোকেশন করেছে তাদের তাদের নিজস্ব জেলায়। তো চিন্তা নেই, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম থেকে যতগুলো জেলা আছে সেখানে কিন্তু শেষ হবে। কত প্রার্থী আছে সেটাও আপনাদের একটা জানার দরকার। সেটা হচ্ছে ধরে নিন এলিজিবল ক্যান্ডিডেট 20-22-এর যে বাংলা মিডিয়ামে এলিজিবল ক্যান্ডিডেট তারা হচ্ছে আলিপুরদুয়ার জেনারেল কেউ নেই, এসসি 11 জন, এসটি কেউ নেই, ওবিসি কেউ নেই, ওবিসি বি 3 জন, টোটাল হচ্ছে 14 জন। বাঁকুড়াতে দেখুন 36টা জেনারেল, 9টা এসসি, এসটি কেউ নেই, ওবিসি এ 3টে, 38টা ওবিসি বি, টোটাল 86টা। এই করে করে টোটাল 1966 জন। সেখানে জেনারেল 400, এসসি 727 জন, এসটি হচ্ছে 6, ওবিসি এ হচ্ছে 254, ওবিসি বি হচ্ছে 579, টোটাল হচ্ছে 1966টা টোটাল এলিজিবল ক্যান্ডিডেট, অর্থাৎ এখানে যোগ্যতামান অর্জনকারী ক্যান্ডিডেট। অর্থাৎ এই যে 1966 জন বাংলা মিডিয়ামে তারা ক্রস করেছেন, তারা কাট অফ ক্লিয়ার করেছেন, বা যে প্রিভিয়াসে কাট অফ ছিল তারা যেটা ক্লিয়ার করেছে, তাদের যে অ্যালোকেশন অফ ক্যান্ডিডেচার, সেটাই হচ্ছে এখানে দেওয়া আছে এবং সেটা কিন্তু গোটা সবকটা জেলা সবকটা ডিপিএসসি মিলেই এটা দেওয়া হচ্ছে। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা করেছে, দেখুন 1966 জেনারেলের 400, এটা দিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এই যে বিষয়টা ওরা করেছে, ধরো আলিপুরদুয়ারে 14 জন প্রার্থী ছিল, হটেভার যে ভ্যাকান্সি ছিল, যে প্রজেকশন ছিল সেটা কিছু যায় আসে, 14 জন প্রার্থী আছে, 14টা ভ্যাকান্সি সেখানে কিন্তু রাখা রইল। বাঁকুড়ার ক্ষেত্রে 86টা ছিল, 86টা রাখলো। বীরভূমের ক্ষেত্রে 48টা, এই করে করে এই যে দেখুন the district wise R medium wise breakup 1982 vacancy sought for the by the secretary West Bengal ওটা এত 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 অ্যাজ ফলোজ। তো এখানে দেখো পরিষ্কার দেওয়া আছে। তো সেখান থেকে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভাইট মেমো নাম্বার এত, ডেটেড এত এত এত। তো সেক্ষেত্রে দেখুন ভ্যাকান্সি ক্রিয়েশনের ব্যাপার তো চলেই এসছে। তো সেক্ষেত্রে তারা যেটা ক্রিয়েশন করবে সেইটুকু পোস্টই তারা নেবে যতটা প্রার্থী আছে, অতিরিক্ত তারা কিন্তু পোস্ট তারা ক্রিয়েশনের দিকে যাবে না। তো সেক্ষেত্রে ভ্যাকেন্ট সিট বা সেখান থেকে সিট তোলার জন্য ডিস্ট্রিক্ট থেকে সিট এইটুকুই তুলেছে যতটুকু দরকার। তো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে 14, বাঁকুড়াতে 86, এরকম করে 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 টোটাল 1966 জনই হয়তো বা নিজের জেলাতেই চাকরি পেতে চলেছেন, সেখানেই কাউন্সিলিং হবে। এর পাশাপাশি আর একটা ছোট্ট সুসংবাদ আপনাদের দিয়ে দিই, যারা এবছর 13,421 শূন্য পদের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের কাছে এবছর প্রাথমিক ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে গ্লোব পয়েন্টিং। তো এটা নিয়েই আমরা 100 টাকা মাত্র ফিসে একটা তিনটে পিডিএফ এবং একটা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি।
তো এবছর যে 13,421টি শূন্য পদে প্রাথমিকের ইন্টারভিউ শুরু হয়েছে, সেখানে ওয়ান অফ the finest জিনিস হচ্ছে গ্লোব পয়েন্টিং। এটাকে অনেকে হালকাভাবে নিচ্ছেন, অনেকে ভাবছেন যে এটা না করলেও চলে যাবে, বাট এখান থেকে যে একটি দুটি তিনটি কোশ্চেন করা হচ্ছে না, ইন্টারভিউ মার্কসটা একটা ডিপেন্ড করছে এই গ্লোব পয়েন্টিংয়ের উপর। সবাইকেই যে ধরবে তা ঠিক নয়, তবে যাদেরকে ধরছেন তারা কিন্তু যদি ঠিকঠাক অ্যান্সার করতে পারে, আমি বলছি হলপ করে 5-এ 5 মতন, 5-এ 5 পাওয়ার মতন জায়গায় চলে যাবে। কাউকে জোরপূর্বক বলছি না করতে হবে, বাট করাটা উচিত। সে কোথায় থাকে তার পৃথিবী সম্পর্কে জানা উচিত, তার মহাদেশ সম্পর্কে জানা উচিত, তার মহাসাগর সম্পর্কে জানা উচিত। 100 টাকায় কী কী পাবেন একটু দেখিয়ে দিই গোটা বিষয়টা। আমরা কি প্রোভাইড করছি 100 টাকায় গ্লোব পয়েন্টিংয়ের তিনটে পিডিএফ, একটা 40 পাতার পিডিএফ, সেখানে কী থাকবে দেখাবো, একটা ব্ল্যাঙ্ক ম্যাপ থাকছে, একটা পিডিএফ থাকছে যেখানে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া ওয়ার্ল্ডের ম্যাপ থাকছে, একটা ম্যাপ কোশ্চেন দিয়ে দেওয়া থাকছে, সেটাও দেখিয়ে দেবো, এই ভিডিওতেই আছে। এবং তার পাশাপাশি এই তিনটেকে বোঝার সুবিধার্থে এবং মাথায় রাখার সুবিধা, কারণ প্রাথমিক অ্যাসপিরেন্টে অনেক কিছু পড়তে হয়, তার পাশাপাশি এই ম্যাপ পয়েন্টিংয়ের যে বিষয়গুলো আছে সেগুলোকে মাথায় রপ্ত করার জন্য, ধরে রাখার জন্য এবং ওখানে গিয়ে উপস্থাপন করার জন্য একটা one day online class, single day একটা ক্লাস অনলাইনে আমরা প্রোভাইড করছি। এই গোটাটা মিলে মাত্র 100 টাকা।
সরাসরি WhatsApp নম্বর দেওয়া আছে 9775755850 নাম্বারে। অলরেডি একটা ব্যাচ আমরা এর আগে করে ফেলেছি, তারা স্যাটিসফাই করা বিষয় নিয়ে সেটা নিয়েও ভিডিও আমরা করেছি যে কে কেমন ফিডব্যাক দিয়েছে। ফার্স্ট ব্যাচের পরে সেকেন্ড ব্যাচ আমরা জাস্ট খুলতে চেয়েছি, তার অবস্থাটা একবার দেখাই, জোর করছি না। দ্বিতীয় ব্যাচ ম্যাপ পয়েন্টিং আমাকে বাদ দিলে 82 মেম্বার। আপনার জানেন গুগল মিটে 99 + 1 100-এর বেশি নেওয়া যায় না, মাত্র 18 জন বা 17 জন আর এই সেকেন্ড ব্যাচে ম্যাপ পয়েন্টিংয়ে আসতে পারবেন ক্লাসে। যারা পে করছে সঙ্গে সঙ্গে আমরা 100 টাকা যারা দিচ্ছে আমাদের স্ক্রিনশট, সাথে সাথে তিন তিনটে পিডিএফ আমরা ইনস্ট্যান্ট দিচ্ছি। একটা ডেট ফিক্স করা হচ্ছে দ্বিতীয় ব্যাচে ম্যাপ পয়েন্টিং ক্লাস নিয়ে, সেটা হচ্ছে এই চলতি সপ্তাহে শুক্রবার রাত 8টা থেকে। যদি কোনো অঘটন না ঘটে তাহলে ওই সময়ই আমাদের এই দ্বিতীয় ব্যাচের প্রেজেন্টেশন কিন্তু হতে পারে। অ্যাকচুয়ালি আমরা এতটা ডিপলি ঢুকে গেছি গোটা বিষয়টার মধ্যে যে আমরা 0.5, 0.01% নাম্বারও আমরা ছাড়তে চাইছি না, যাতে 10-এ 10 আসে, যেটা এখানে এসছে আমাদের বিভিন্ন প্রিভিয়াস যারা স্টুডেন্ট ছিলেন, যারা সাকসেসফুলি হয়েছেন তারা পেয়েছেন। তো কোনো জায়গায় আমরা ছাড়তে চাইছি না। যেমন ধরুন হঠাৎ করে আপনাকে যদি জিজ্ঞাসা করে যে আমাজন নদী কোথায়, পক প্রণালী কোথায় রয়েছে, বেরিং প্রণালী কোথায়, নীলনদ কোথায়, ভূমধ্যসাগর কোথায়, ইংলিশ চ্যানেল কোথায়, সুয়েজ খাল কোথায়, মাদাগাস্কার কোথায়, 10 ডিগ্রি চ্যানেল কোথায়, পানামা খাল কোথায়, ব্রাজিল কোথায়, আর্জেন্টিনা কোথায়, লন্ডন কোথায়, প্যারিস কোথায়, সুইজারল্যান্ড কোথায়, দক্ষিণ সুদান কোথায়, মিশর কোথায় রয়েছে, মিশর বর্তমান নাম কি, ইউক্রেন কোথায়, জাপান কোথায়, ইউএসএ কোথায়, ইন্দোনেশিয়া কোথায়, কী করে বলবেন? মাদাগাস্কার কোথায়, লাক্ষাদ্বীপ কোথায়, খাম্বাত উপসাগর কোথায় রয়েছে, ভারতের ক্ষেত্রে যদি আসি, ইন্দিরা কল, ইন্দিরা পয়েন্ট, বিভিন্ন ধরনের জিনিসগুলো, ওয়েস্ট বেঙ্গল হোক, ইন্ডিয়া হোক বা what ever world হোক, প্রত্যেকটা জিনিস। আন্টার্কটিকা কোথায় রয়েছে, কোন মহাদেশে? এমন একটা মহাদেশ বলুন যেখানে কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখা এবং সেখানে মকরক্রান্তি রেখা, তিনটে রেখাই ক্রস করেছে, কে সেই দেশ? এমন একটা কান্ট্রি বলুন যে কান্ট্রিটা নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং সুমেরুবৃত্ত ক্রস করেছে, কোন মহাদেশে, কোথায় অবস্থান, কোথায় টাইটানিক ডুবেছিল, এই ধরনের সমস্ত কিছু কিন্তু নীলনদ, টাইগ্রিস ইউফ্রেটিস থেকে শুরু করে আমাদের যদি জিজ্ঞাসা, আপনাকে একটা ইনস্ট্যান্ট কোশ্চেন বলছি যে ভারতবর্ষের একদম মাথায় কোন রাজ্য রয়েছে? অনেকে লোক জম্মু কাশ্মীর বলে দেবেন ভুল করে। একবার ম্যাপটা খুলে পজ করে দেখুন যে ভারতবর্ষের উত্তরতম রাজ্য বা অঙ্গরাজ্য যদি জিজ্ঞাসা করে, উত্তর না হবে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর হবে না, লে বা লাদাখ কিছুই হবে না। জম্মু কাশ্মীর তো এখন নেই প্রথম কথা, ওটা লাদাখ হয়ে গেছে, জম্মু কাশ্মীর দুটো ইউটি হয়ে গেছে। তাহলে একদম উত্তরতম রাজ্য কোনটা? সবটাই সেখানে হবে। ছোট্ট ক্লাস, একটা 2 ঘন্টা সেশনে ক্লাস হবে, আর সেটাই মাত্র 100 টাকায় গোটা বিষয়টা নিয়ে একদম এত সুন্দরভাবে করিয়ে দেওয়া হবে, আপনার মনে হবে না যে এতটা সহজ হতে পারে ম্যাপ। আমি বলছি না, প্রিভিয়াস ক্লাসের ছেলেমেয়েগুলোই বলেছে, বা এর আগে যারা পড়ছে তারা বলছে, আমাদের এখানে যারা পড়ছেন তারা কিন্তু প্রত্যেকে এই ধরনের বিষয়গুলো বলে থাকবেন। অনেক জায়গায় ম্যাপ ইউটিউবে অনেক ক্লাস পেয়ে যাবেন, বাট কতটুকু দরকার, কতটুকু খাবেন, কতটুকু খাবেন না, সেটাই এখানে শেখানো হবে।
একটা ওভারঅল ধারণা নিয়ে যদি চলে যান, গ্লোব থেকে যে কোনো কোশ্চেনই দিক না কেন কনসেপ্ট কাটে উত্তর দিতে পারবেন। যাক, এইটার জন্য সরাসরি যেটা করতে হবে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে 9775755850 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখে পাঠান ম্যাপ পয়েন্টিং ক্লাস। মাত্র যে 17 জন আছে, আমি জানি না এই ভিডিও চলাকালীন কেউ আবার দিয়ে দিয়েছে কিনা 100 টাকা, তাহলে আবার সেকেন্ড ব্যাচেও কিন্তু জায়গা হবে না। দ্রুত করতে হবে, ভিডিওটা দেখা মাত্র করবেন এবং জেনে নেবেন যে আদৌ সেকেন্ড ব্যাচের জায়গা আছে কি নেই। যদি থাকে ইয়েস বললে পেমেন্ট করুন, 3টে পিডিএফ ইনস্ট্যান্ট পান, গ্রুপে জয়েন করে দেবো। শুক্রবার রাত 8টা থেকে ক্লাস। আদারওয়াইজ পরবর্তী ব্যাচ হবে কি হবে না এই মুহূর্তে বলাটা খুব মুশকিল, কারণ এইটা অনেকে খুব গুরুত্বহীনভাবে দেখছে। যারা সিরিয়াস তারা এই অংশটুকুকে বাদ দিতে চাইবে না, তার কারণ লড়াইটা এখানে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার। আমি জেনে যাচ্ছি, কেউ আমাকে জানিয়ে দিচ্ছে, তারপর আমি কিছু না দেখে গেলাম, আর ওখান থেকে দুটো কোশ্চেন করে বসলো যে কোথায় লোহিত সাগর আছে, কোথায় কাস্পিয়ান সাগর রয়েছে, হ্যাঁ কোথায় আমাদের স্পেন রয়েছে, কোথায় এই যে লিওনেল মেসি এসে, কোথায় আর্জেন্টিনা, কোথায় তার রাজধানী কোথায়, ব্রাজিল কোথায়, যদি আমাজন কোথায় রয়েছে, পৃথিবীর ফুসফুস কোথায়, যদি জিজ্ঞাসা করি, যদি না দিতে পারি উত্তর, হয়তো কিছু হবে না, কিন্তু তবুও ম্যাপ সম্পর্কে কোনো আইডিয়া নেই, ইন্টারভিউরা যা বোঝার বুঝে নেবেন। যাক, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ছোট্ট একটা টপিক। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলাম অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আপনাদের লক্ষ্য পূরণের জন্য অবশ্যই আমরা চেষ্টা করে যাচ্ছি এবং সাহায্য করবো। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন।